Product buy one get one discount, buy one get one discount ରେ ଆଜି ଆପଣମାନେ ପରଚେଜ କରିପାରିବେ ସେଇ ମାମାଅର୍ଥର ଅଲ୍ ପ୍ରଡକ୍ଟ। ତ ଜଲ୍ଦି ଜଲ୍ଦି ଭିଜିଟ୍ କରନ୍ତୁ ଆମର ଫାର୍ଷ୍ଟ ଫ୍ଲୋର ଆଉ ନେଇଯାଆନ୍ତୁ ସେଇ ମାମାଅର୍ଥର all product buy one get one discount। ସେହିପରି ଲୋଟସ୍ ଆପଣମାନଙ୍କ ପାଇଁ ସେଇ ମନସୁନର ସ୍ପେଶାଲ ଅଫର, ସେଇ ମନସୁନର special offer get one discount, buy two get one discount ଆଜି ଆପଣମାନେ ପରଚେଜ କରିପାରୁଛନ୍ତି ସେଇ ଲୋଟସର ଅଲ୍।
এটা মানে এমনি ওইখানে দাম হবে।
প্রতি মাসের মতো এই মাসেও আমরা চলে এসেছি আমাদের মাসের জিনিসপত্র নিতে। তো কোনোদিনও তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি, এখন ভিডিও করি বলে তোমাদের সাথে আর কি ভিডিও শেয়ার করছি। এই যে উনি দেখছেন এখন কি নেবে, এখানে ব্রাউন রাইস দেখছে। যাই হোক, তারপরে আমি আবার এই কাউন্টারে আসলেই আটকে যাই। এই কাউন্টারে এসে বিভিন্ন জিনিসপত্র দেখলাম। আর দেখছো পুজো আসতে না আসতে আমি কিন্তু বোনাস পেয়ে গেছি। এই যে আমার গালে উকি দিচ্ছে, মানে সারা বছর গালটা পরিষ্কার থাকলেও পুজো আসতে না আসতেই কিন্তু একটা না একটা কিছু উঠেই যাবে গালের মধ্যে। যদিও উঠেছিল, আমি সেটাকে আবার এমন খোটাখুটি করেছি যে এখন একটা বড় সড়ো দাগ হয়ে গেছে। ধৈর্য ধরে না ওই আর কি। যাই হোক, তারপরে এখানে মোটামুটি নেওয়া হয়ে গেল। এখন যাচ্ছি ওপরে, বাকি জিনিসগুলো ওপর থেকে নিয়ে আসলাম। তো মোটামুটি আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি বিলিং করতে। সব থেকে জানো তো এইটাই বেশি অধৈর্য লাগে, এত লাইন পড়ে বিলিংয়ের সময়, এত লাইন পড়ে মানে কি বলবো। আর এই দুটোর বিস্কিটের প্যাকেট, এটা কিন্তু আমাদের জন্য না, মানে আমার ঘরের বাইরে দুটো সদস্য থাকে তাদের জন্য, আর বাকি জিনিসগুলো সব আমাদের জন্য। তো ওদেরকে তো আমরা সবসময় দিই। আর এই এত যে জিনিসপত্র নিলাম, এখন যার পকেট থেকে টাকা খসবে সে বিলিংয়ের ওখানে কাউন্টারে দাঁড়িয়ে গেছে টাকা দেওয়ার জন্য।
যাবো বাড়ি, বাড়ি গিয়ে তারপর বের করবো সব।